আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সম্মান হল দর্শক আজকের এই বক্তব্যটি বা আজকের এই প্রসঙ্গটি বা শিরোনামটি যদিও আপাত দৃষ্টিতে বিএনপির জন্য কিন্তু এর যে প্রেক্ষাপট বা পরিস্থিতি কিংবা এর যে সারাংশ এটি আমাদের রাজনীতির সকলের জন্য প্রযোজ্য বিশেষ করে চলমান রাজনীতি নিয়ে প্রথমে সংবাদটি বলে নেই বা ঘটনাটি বলে নেই খুবই সংক্ষেপে আজকে চোদ্দ মাস ধরে নয় বহুদিন ধরে আমরা শুনছি তারেক রহমান সাহেব আসবেন এবং তিনি যেদিন আসবেন সেদিন বাংলাদেশে একটা নতুন ইতিহাস তৈরি হবে এয়ারপোর্টে কোটি কোটি মানুষ চলে আসবে ঢাকা শহরে যদি সোয়া দুই কোটি লোকের বাস হয় তাহলে সেক্ষেত্রে তারেক রহমান সাহেবকে বরণ করার জন্যে ঢাকাবাসীর একটা বিরাট অংশ রাজপথে নেমে আসবেন এবং তার ভক্ত কুল যারা আছেন সারা বাংলাদেশে তারা ঢাকা শহরে চলে আসবেন এবং ঢাকা শহরে তিল ধারণের জায়গা থাকবে না যেমন ধরুন সোয়া দুই কোটি লোক ঢাকাতে আছে আর আরও এক কোটি লোক শহরের বাইরে থেকে তারেক রহমান সাহেবকে দেখতে আসলো এবং ঢাকা শহরের অধিবাসী হয়ে গেল সোয়া তিন কোটি এটি সাধারণত পৃথিবীর কোনো দেশে গত বিশ পঁচিশ বছরে ঘটেছে আমি এরকম জানি না মানে পুরো ঢাকা শহরে তিল ধারণের জায়গা থাকবে না এই ঢাকা শহরে সোয়া দুই কোটি লোকের সঙ্গে যদি আরও নতুন এক কোটি লোক যুক্ত হয় এক দুই নম্বর হলো যে ঢাকা বিমানবন্দর থেকে আপনার যদি বিএনপির পল্টন অফিস বলেন অথবা বিএনপির চেয়ারপারসনের কার্যালয় বলেন অথবা তারেক রহমান সাহেব যে বাড়িতে থাকবেন সে বাড়ি পর্যন্ত রাস্তার দু ধারে এক কোটি লোক সেখানে ভিড় করে ইট ইজ ইম্পসিবল তিল ধারণের জায়গা থাকবে না এর কারণ হলো মাত্র লাক্ষানিক লোক যদি এয়ারপোর্ট থেকে আপনি মহাকালী পর্যন্ত রাস্তার দুই পাশে এক লাখ লোক দাঁড় করান আপনি দেখবেন যে লোকে লোকারণ্য হয়ে গেছে তো কাজী তারেক রহমান সাহেবকে নিয়ে আমরা যে ভাইব সে আওয়ামী লীগ জমানা থেকে তুলে আসছে যে তিনি আসার সঙ্গে সঙ্গে বাংলাদেশে সব কিছু এলোমেলো হয়ে যাবে সব কিছু তার অনুগত হয়ে যাবে এবং বাংলাদেশে এইরকম একটা বিস্ময়কর যাকে বলা হয় পরিবেশ পরিস্থিতি তৈরি হবে যা অতীতে বাঙালি কখনো দেখেনি ভবিষ্যতে বাঙালি দেখেনি এবং বিএনপির লোকজন আসলে সেটা সবাই বিশ্বাস করেন এবং জানাব তারেক রহমান সাহেব সেটা বিশ্বাস করেন এবং এটা খারাপ কিছু নয় এখন এক কোটি জায়গায় যদি দশ লাখ লোক আসে এমনকি পাঁচ লাখ লোক আসে গ্রামের বাইরে থেকে তবুও মানুষ ধরে নেবে এক কোটি লোক এসছে বিকজ জনপ্রিয় তেমন একটা জিনিস সেটা মানুষের মুখে মুখে যেটা চলে আসে ওটাই বাস্তবতায় রূপ নেয় যেমন বঙ্গবন্ধু বলে ফেললেন যে সাড়ে সাত কোটি বাঙালি এখন আমরা কিন্তু তখন গুনে দেখিনি আসলে কয় কোটি বাঙালি কিন্তু এটা যাকে বলা হয় সাড়ে সাত কোটি বাঙালি এটা লেখা হয়ে গেছে এটা কেউ আর উল্টাতে পারবে না উনি বললেন ত্রিশ লক্ষ শহীদ দুই লক্ষ বোন এখানে গুনে গুনে ত্রিশ লক্ষ শহীদ উনত্রিশ লাখ না একত্রিশ লাখ না কেমত পর্যন্ত এই জিনিসগুলো দলিল হিসেবে থেকে যাবে এর কারণ হল জনপ্রিয়তার উপর দিয়ে আর কোনো ডকুমেন্ট হয় না এই জন্য পৃথিবীর কোনো রাষ্ট্রশক্তি কোনো কবি কোনো সাহিত্যিক কোনো জ্ঞানী গুণী কখনো কোনো জনপ্রিয় বিষয়ের উপরে হাত দিতে যায়নি সেটা বিশ্বাস হোক সেটা কাস্টম হোক বা অন্য কোনো কিছুই হোক একটা ছোট্ট উদাহরণ দেয় যেমন দেখা গেল যে লাথ মানাত উজ্জা তিনজন মহিলার দেখা বলার মূর্তি তাবা ঘরে রেখে সেই তিনজন মহিলার আবার অ্যাসিস্ট্যান্ট হিসেবে আরও সেই তিনশো ষাটটি দেবদেবী বা তিনশো সাতান্নটি দেবদেবী সব মিলিয়ে তিনশো ষাটটি দেবদেবী কাভাগারে ছিল মক্কা বিজয়ের পর সবাইকে মানে ভেঙে ফেলা হলো সব দেবদেবী ভেঙে ফেলা হলো পুতুলগুলোকে কিন্তু একটা জিনিস করা হলো না কয়েকদিন অপেক্ষা করতে হলো এবং আল্লাহ রাসুল নিজেও করলেন না সেটি ওখানে খ্রিস্টানদের যে দ্বারা আমরা দেখে হযরত মারিয়াম বলি তো সেই মারিয়াম আল্লাহামের একটি মূর্তি ছিল আর কাবার দেয়ালে হজরত ইসাই আল্লাহ ইসলামের একটি ছবি ছিল এটা রাতারাতি সাল্লাহ ইসলাম এটা ধ্বংস করেননি পরে করা হয়েছে কারণটা কি এর কারণ হল যে তখন পাঁচশো এটা যে ষষ্ঠ শতাব্দী তো উনি যে মক্কা জয় করলেন যেই সময়টাতে সেই সময়টাতে রোমান সাম্রাজ্য প্রবল প্রভাবশালী জাস্ট মোর দেন আমেরিকা এবং তাদের রাষ্ট্রীয় ধর্ম তখন খ্রিস্টানিটি এবং আশেপাশে সিরিয়া তারপরে প্যালেস্টাইন এখানে রোমান সাম্রাজ্যের সরাসরি কর্তৃত্ব রয়েছে তো কাজে তিনি রাষ্ট্রশক্তিকে খাপাতে চাইলেন না এবং যে জনপ্রিয়তা রয়েছে ওখানে খ্রিস্টান ধর্মের অনুসারী তত বেশি ছিল না কিন্তু হজরত মারিয়া আলাহিস্লামের যে জনপ্রিয়তা প্রচণ্ড জনপ্রিয়তা ছিল আরবের বেদুইনদের মধ্যে তো কাজে তিনি সেই জনপ্রিয়তাকে সঙ্গে সঙ্গে অস্বীকার করলেন এটা কিন্তু ইসলামের ইতিহাস তো এই কারণে কী হলো যে জনপ্রিয়তার মধ্যে দিয়ে যা কিছু প্রতিষ্ঠিত হয়ে যায় ওটাই ইতিহাস হয়ে যায় যেমন মির মুশারফ সাহেবের তো তিনি সেখানে কারবালার ঘটনা নিয়ে গল্প লিখেছেন তার মধ্যে হয়তো বাস্তব সামান্য আছে টেন পার্সেন্ট আর বাকিটাই গল্প কিন্তু ওটা নিয়ে আপনি কোনো একটু শব্দ করতে পারবেন না একই অবস্থা মহাভারত মহাভারতের পুরোটাই গল্প কিন্তু ওটা নিয়ে আপনি কোনো হিন্দুদের সামনে মহাভারত নিয়ে রামায়ণ নিয়ে কোনো বাজে কথা বলতে পারবেন না ওটা প্রতিষ্ঠিত হয়ে গেছে মারসে গিয়ে আপনি সাহানা নিয়ে কোনো কথা বলতে পারবেন না অত্যন্ত জনপ্রিয় এবং ওখানে রুস্তমকে নিয়ে সুরাবকে নিয়ে একটা বাজে কথা বলে আপনার বুতিস্টা দাঁত খুলে ফেলবে তো যেটা বলছিলাম বাংলাদেশের তারেক রহমান সাহেবকে নিয়ে যে মিথ এবং ম্যাথোলজি তৈরি হয়েছিল যে তিনি আসলে এটা হবে তো তিনি আসার সঙ্গে সঙ্গে যে কজনই লোক হতো না কেন ওটাকে মানুষ ওই যে তার গল্পের সাথে মিলিয়ে ফেলতো আর জনপ্রিয়তা একটা ব্যাপার হলো তিনি আসার সঙ্গে সঙ্গে তার পুরো পরিস্থিতি তার অধীনে চলে যেত এবং তিনি যেটা বলতেন সেটা আইন হয়ে যেত যেভাবে বঙ্গবন্ধু বাংলাদেশে ফিরে আসার পরে সব কিছু সংবিধান কি রাষ্ট্রতন্ত্র কি মন্ত্রী কি এমপি কোথায় কি লেখা আছে কি কোর্ট কাছাড়ি হাইকোর্ট তিনি বলে দিতেন অমুক মুক্তি পাবে সাথে সাথে সে মুক্তি পেয়ে যেত মুখে জেলে ঢুকো সঙ্গে সঙ্গে সে জেলে ঢুকে যেত এইভাবে পার্লামেন্ট ওত নেওয়ার আগ পর্যন্ত পুরো দেশ বঙ্গবন্ধুর মুখের কথা চলছে তারিক রহমানের ক্ষেত্রে কিন্তু ঠিক সেম ঘটনাটা ঘটতে পারত গত চোদ্দ মাসে কিন্তু সমস্যা হলো যে তিনি এই চোদ্দ মাসে আসেননি কেন আসেননি এটা তার ব্যক্তিগত বিষয়ে তার দল জানে কিন্তু ইদানিং যে কথাগুলো বলা হচ্ছে এটা নিয়ে আমি আসলে আপত্তি জানাতে চাচ্ছি আমার বক্তব্য দিতে চাচ্ছি বিএনপির বন্ধুত্বা রাগ হতে পারেন কিন্তু আমাকে কথা বলতে হবে প্রায় সেই গত তিন চার মাস ধরে আমরা শুনছি আরও বেশি ছয় মাস ধরেই শুনছি তারেক রহমান সাহেব এই সে আসবেন এপ্রিলে আসবেন জুনে আসবেন এখন সর্বশেষ নভেম্বরের শেষ সপ্তাহে আসবেন আসবেনই নভেম্বরের শেষ সপ্তাহে আসবেন এবং দুই এক দিন ওদিক হতে পারে সালাউদ্দিন সাহেব এই কথাগুলো বলে যাচ্ছেন দুই নম্বর হলো তারেক রহমান সাহেব আসবেন তার জন্য বাড়ি তৈরি হচ্ছে বুলশান একটা ডুপ্লেক্স বাড়ি সেই বাড়ির ছবি ছাপা হচ্ছে সেই বাড়িতে ধোয়া মশা করা হচ্ছে সেই বাড়ির লন ঠান্ড সব কিছু দেখানো হচ্ছে ইত্যাদি নানারকম কাজ করা হচ্ছে এখন এতে করে ত্রিমুখী সমস্যা তৈরি হয়েছে প্রথমত হলো যে তারিকামা সাহেব যদি এই ডিসেম্বরের মধ্যে না আসেন তার রাজনীতি শেষ এবং বিএনপির রাজনীতি শেষ আর যদি তিনি আসেন তিনি যদি আসেন তাহলে এই গত চোদ্দ মাস ধরে তাকে নিয়ে যে মিথ তৈরি হয়েছে যে ভাইপ তৈরি করা হয়েছে যে উত্তাপ ছড়ানো হয়েছে সেটি এই নভেম্বর মাসে এসে একেবারে অসম্ভব একটা বিষয় কী হলো তার এই আশাটা যদি আরও ছয় মাস আগে হতো তাহলে বিএনপির যে বেনিফিট হতো এখন সেটা বিএনপির জন্য বোমেরা হয়ে যাবে গেল এক দুই নম্বর হলো যে তিনি ধরেন এলেন না তিনি এলেন না তো সেক্ষেত্রে তার আগমন নিয়ে বিএনপির যারা লোকজন আর দ্বিতীয়বার কথা বলতে পারবে না আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে যদি তিনি না আসা পর্যন্ত তিনি না আসা পর্যন্ত এখন তিনি দেশ চালাচ্ছেন ধরে নেওয়া হয় দল চালাচ্ছেন ধরে নেওয়া হয় তার কথাই সব হচ্ছে কিন্তু অন বিহাফ অফ হিম এখানে বিএনপির যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা ওয়েট আছে তারা তারেক রহমান সাহেবের দোহাই দিয়ে তারেক রহমান সাহেবকে মূল মন্ত্র ব্যবহার করে তাকে স্যান্ডবোর্ড হিসাবে ব্যবহার করে তারা কিন্তু তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন কিন্তু যত বেশি তারেক রহমান সাহেবকে সামনে আনা হচ্ছে নেতা আসবেন কাল আসবেন পরশু আসবেন নেতা এটা বলেছেন ওটা বলেছেন তাহলে বিএনপির মতো একটা বড় দল সেখানে যে একটা বিকল্প নেতৃত্ব আছে এবং সেই নেতৃত্ব তার প্রতিপক্ষের সঙ্গে যুগের পর যুগ লড়াই করবে সংগ্রাম করবে এটার যেটা একটা শক্তিমত্তা এই শক্তিমত্তাটা শূন্যতে চলে আসবে এবং বিশ্বাস করেন আজকে বিএনপির যে অবস্থা এর সে শতগুণ ভালো অবস্থা ছিল নাইনটিন ফিফটি ফোরের যে যুক্তপুর নির্বাচনের আগে মুসলিম লীগের কিন্তু এটা নির্বাচনের ফলাফলের পরে পুরো ইতিহাস থেকে এই দলটি হারিয়ে গেল দেয়ার ওয়াজ নো মুসলিম লীগ একই অবস্থা এখন যে ভাইবগুলো তোলা হচ্ছে যে কথাগুলো বলা হচ্ছে তারেক রহমান সাহেবকে নিয়ে তাতে বিএনপির রাজনীতি বিএনপির অর্থনীতি বিএনপির যত ভালো কাজ যত মন্দ কাজ যা কিছু আছে সব কিছু একেবারে গো টু হেল একেবারে গর্তের মধ্যে চলে যাচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে আরও কিছু জিনিস দেখা যাচ্ছে সেটা হলো কিছু মানুষ প্রচার করে বিএনপির তারেক রহমান সাহেবকে এই মুহূর্তে নেতা বানানোর চেষ্টা করছেন এই মুহূর্তে তাকে মহামানব বানানোর চেষ্টা করছেন এবং তার যে অতীতের যে দুর্নাম বদনামগুলো ছিল যে ন্যারেটিভগুলো ছিল সেই ন্যারেটিভগুলোকে কাটিয়ে ওঠার জন্য কাটিয়ে ওঠার জন্য তাকে নানারকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়ানোর চেষ্টা করা হচ্ছে যেমন দেখা গেল ওই যে একজন স্পোর্টস উপজাতীয় মেয়ে সেই ফুটবলে ভালো করল তো আমাদের পার মানে যাকে বলা হয় বর্ষাকালের মধ্যে মাটি কাতা ভেঙে সেই রুহুলকবির ইজবি সাহেব তাকে টিনের ঘর তুলে দেওয়ার জন্য বা আর্থিক সাহায্যের জন্য তারেক রহমান সাহেবের নির্দেশে এটা নাটক তৈরি হয়েছে এবং এই নাটকের কোনো দর্শক ছিল না এটা কোনো ইমপ্যাক্ট ছিল না আমি বললাম তাই আপনারা মনে করলেন বিশ্বাস করে দেখেন এটা আপনি দেখেছেন বা দেখেননি বা এই আমার মুখে শুনলেন আপনার কোনো ইফেক্ট তৈরি করেছে কিনা বা তারেক রহমান সাহেব অম পরিবারের দায়িত্ব নিয়েছেন রাস্তায় ওরকম একটা ছেলেকে বা মেয়েকে গায়ের রঙ ঠিক অস্বাভাবিক হওয়ার কারণে তার পিতা ছেড়ে গেছে তার দায়িত্ব নিয়েছেন এই জিনিসগুলো এখন বিএনপির বিরুদ্ধে যে ন্যারেটিভ তৈরি হয়েছে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে ন্যারেটিভ তৈরি হয়েছে এটা দু এক থেকে দু হাজার ছয় যে ন্যারেটিভগুলো ছিল তার চেয়ে আরও বাজে ন্যারেটিভ তৈরি হয়েছে তখন বিএনপি রাষ্ট্র ক্ষমতা ছিল তারপরে সেই সময় খাম্বা হাওয়া ভবন মিস্টার টেন পারসেন্ট ইত্যাদি যে ন্যারেটিভগুলো ওইগুলো মোকাবিলা করার জন্য অনেক রাষ্ট্রীয় মেশিনারি ছিল কিন্তু এখন বিএনপির হাতে আসলে কোনো মেশিনারিস নেই কোনো অ্যাট্রাকশন নেই নাথিং তো সেই ক্ষেত্রে আগের যে ন্যারেটিভগুলো ছিল সেই ন্যারেটিভগুলো বেড়ে গেছে অনেক অনেক বেড়ে গেছে অনেক বাজেভাবে বেড়ে গেছে ঠিক সেই অবস্থাতে যদি তারেক রহমান সাহেবের একটি ভালো কাজ ভালো ইচ্ছা ভালো প্রচার এবং প্রাগানটা এখানে ছেড়ে দেওয়া হয় এটি এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গোচনার মতো পুরো দুধটাকে নষ্ট করে দেওয়ার মতো অবস্থা তো এক্ষেত্রে যেটা হচ্ছে যে এই কাজগুলোই যদি বিএনপি যখন ক্ষমতায় আসতো ক্ষমতায় আসার পরে যে সকল অনেক এক্সপার্ট আছে এই ধরনের মানুষের ইমেজ পুনরুদ্ধার করার জন্য দেয়ার আর ম্যানি ম্যানি অর্গানাইজেশন ওয়ার্ল্ড মানে ক্লাস অর্গানাইজেশন রয়েছে বাংলাদেশে কোনো এরকম প্রতিষ্ঠান নেই যেমন ধরেন এখন শেখ হাসিনার ইমেজ পুনরুদ্ধারের জন্য তার বক্তব্য ঠিক করার জন্য তার ভাষণ রেডি করার জন্য তার সাক্ষাৎকার গ্রহণ সাক্ষাৎকার তৈরি করা এগুলো করার জন্য নিঃসন্দেহে কতগুলো এজেন্সি কাজ করছে তো বিএনপি যদি ক্ষমতা আসে ক্ষমতা আসার পর তার জন্য ঠিক এরকম কতগুলো কাজ করতে হবে আবার অন্যদিকে এখন বিএনপি যে কাজগুলো করছে গত দশ বছর ধরে সেই কাজগুলো আসলে জনমনে কোনো ইফেক্ট তৈরি করেনি নাথিং এখানে বিএনপির যে জনপ্রিয়তা কথা বলা হচ্ছে এটা বিএনপির আসলে একটা দলীয় অনুগত্য বিএনপির ত্রিশ পার্সেন্ট লোক বিএনপি করে এখন বিএনপি সুসময় আরও ফাইভ পার্সেন্ট যুক্ত হয়েছে থার্টি ফাইভ আওয়াম লীগ তিরিশ পার্সেন্ট লোক করে মেরে ফেলও ত্রিশ পার্সেন্ট লোক করে আওয়াম ক্ষমতা গেলে আবার থার্টি ফাইভ পার্সেন্ট হবে এটা বাংলাদেশের একটা নর্মাল যাকে বলা হয় উদাহরণ হয়ে পড়েছে এর সঙ্গে আলাদা কিছু নেই কিন্তু সাধারণ মানুষের মধ্যে শেখ হাসিনা সম্পর্কে কিংবা জয় সম্পর্কে বেগম জিয়া সম্পর্কে তারেক জিয়া সম্পর্কে একটি নতুন শ্রদ্ধার আবেশ তৈরি করার জন্য যে পাবলিক রিলেশন করা দরকার ওটা এই সবেমাত্র বিএনপি আওয়াম লীগ শুরু করেছে দিল্লিতে যাওয়ার পরে এর আগে আওয়ামী লীগ বাংলাদেশে বসে সে তার যে পোষা সাংবাদিক তাদের দেড়াই যে কাজ করার চেষ্টা করেছে তারা আওয়ামী লীগের সর্বনার ঘটিয়েছে কিন্তু বিএনপি গত পনেরো বছর এই ধরনের কোনো কাজ করেনি এখনও পর্যন্ত মানে তাদের দলের কোনো একজন মানুষ খুব ভালো ইংরেজিতে বক্তব্য দেবেন যেটা শুনে মানুষ মুগ্ধ হয়ে যাবে বাংলায় একটা বক্তব্য দেবেন মানুষ শুনলে বিমোহিত হয়ে যাবে তারা সুন্দর একটা পোশাক করবেন কোনো একটা নেতা তার ড্রেস কোড দেখলে তার হাঁটা দেখলে তার চলা দেখলে অ্যাপ্রোচিং দেখলে মনে হবে যে একজন রাষ্ট্রনায়ক আপনি মার্গারেট থ্যাচার ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা বিল ক্লিন্টন আপনি এদের পোশাক আশাক দেখেন চালচলন দেখেন কথাবার্তা দেখেন এমনকি মোহাম্মদের ক্লে তার পোশাক আশাক দেখেন যে এগুলোর পিছনে অনেক গ্রুমিং আছে অনেকগুলো ইনভেস্টমেন্ট আছে সেই কাজগুলো তারেক রহমান সাহেব এবং তার আশেপাশের লোকজন শুরু করেনি তারেক রহমান যে কাজগুলো করেছেন সেটা বোঝা যাচ্ছে তার যারা লোকজন এতদিন আমরা তাদের নাম জানতাম না বাংলাদেশে দুই তিনজন তার উপদেষ্টা চলে আসছে তো এ সকল যে সকল উপদেষ্টা আছে তো এদের পোশাক ড্রেস কথাবার্তা চালচলন সেটা যুবলীগের যুব দলের যে নয়ন আছে নয়নের সে নিম্নমানের মানে নয়নের নামে সুলতান সাতলাউদ্দিন টুকু কিংবা যারা ছাত্র দলের যে সভাপতি আছে এদের চাইতে এদের মানে তারেক রহমান সাহেবের যারা লন্ডন উপদেষ্টা ছিলেন বাংলাদেশে এসছেন এদের অ্যাপ্রোচিং কথাবার্তা শিক্ষা দীক্ষা এই যে গতানুগতিকভাবে বিএনপির যে সকল নেতা বাংলাদেশের মাঠে আছে তাদের চাইতে একটুও ভালো নয় বরং বিএনপির মাঠ পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন তাদের যে সাহস রয়েছে শক্তি রয়েছে তার একশো ভাগের এক ভাগও তারেক রহমান সাহেবের এই ধরনের তথাকথিত উপদেষ্টাদের নেই আমি জানি না এরা তাদেরকে মানে এরা তার ক্রমণ সাহেবকে কী উপদেশ দিয়েছেন আর এর হুদের দ্বারা তারেক কি সাহেবের কী উপকার হয়েছে আবার অন্যদিকে ওনার অফিসকে কেন্দ্র করে হয়তো একটা গ্রুপ আছে একটা অফিস আছে এখানে সানির নাম আসে খুব বেশি তো সানি কেমন আমি সানির চেহারাও দেখিনি কথাও বলি না কিন্তু অবশ্যই দৃষ্টি মনে হচ্ছে যে ভালো না ওই সময় একেবারে কিছুই ভালো না কোনো কিছুই ভালো না তো সেই দিক থেকে মানে এই যে ওনাকে নিয়ে যে আমরা হাইপ তুলছি ওনাকে আমরা মহামানব বানাচ্ছি ওনার আশাকে কেন্দ্র করে আমরা যে আগমনীয় বার্তা দিচ্ছি তো সেই আগমনের বার্তার চূড়ান্ত পরিণতি কি হবে আসলে কি হবে না আসলে কি হবে এই জিনিসগুলো নিয়ে আমার মনে হয় যে বিএনপি যারা লোকজন রয়েছেন তাদের আরও একটু ভাবা উচিত মহান মহানাল্লা আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি